আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। সেটি হলো বিজ এনজিও। আপনারা জানেন বিজ একটি স্বনামধন্য এবং অনেক ভালো একটি প্রতিষ্ঠান। তো সেটির মধ্যে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের পিছিয়ে পড়া জনগণের উন্নয়নের আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে ভূমিকা রাখতে হলে বাংলাদেশের এক্সটেনশন এবং এডুকেশন সার্ভিস বীজ টিমে যোগদান করুন। বীজ উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত এবং জাতীয় পর্যায়ে একটি বেসরকারি, অরাজনৈতিক এবং অলাভজনক সংস্থা। সংস্থাটি বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন micro credit regulatory authority M R A কর্তৃক সনদপ্রাপ্ত। সনদ নং zero zero five seven two zero two five one seven zero zero two six three. দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন এবং দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাতা সংস্থার আর্থিক সহযোগিতায় ক্ষুদ্র অর্থায়ন, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সফলতার সঙ্গে বাস্তবায়ন করে আসছে। সংস্থা দেশের বিভাগে যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ বিভাগ সময় সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করে আসছে। বীজের ক্ষুদ্র অর্থায়নে কার্যক্রম নিম্নোক্ত পদ সমূহ জরুরিভাবে জনবল নিয়োগ করা হবে। মাঠ কর্মকর্তা গ্রেড ওয়ান ছয়শো জন। শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম স্নাতক পাস। আপনারা যারা স্নাতক পাস তারা আবেদন করতে পারবেন এবং ডিগ্রি পাস আবেদন করতে পারবেন। ক্ষুদ্র অর্থায়নের অভিজ্ঞতা থাকা ভালো। একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা এবং প্রারম্ভিক সুবিধার সময় যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থান ভেদে প্রায় ছত্রিশ হাজার টাকা হতে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত হবে। মাঠ কর্মকর্তা গ্রেড দুই দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এইচএসসি পাস। এই যে আপনাদের একটি বিশাল সুযোগ সুবিধা, যারা এইচএসসি পাস রয়েছেন, যারা এনজিওতে কেরিয়ার হিসেবে করতে চান তারা আবেদনটি করতে পারবেন। ক্ষুদ্র অর্থায়নে এই অভিজ্ঞতা থাকলে ভালো। একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা এবং প্রারম্ভিক সুবিধার সময় বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থান ভেদে চৌত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্ববলী। বীজের কর্ম এলাকা সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে নিয়ে সমিতি অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ এবং ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কাজকর্ম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রমে পরিচালনা আগ্রহী করতে হবে।
জামানত হিসেবে মাঠ কর্মকর্তা গ্রেডে যদি আপনার জব হয়, তাহলে আপনারা জব হওয়ার পরে যোগদানের সময়, মানে যখন আপনি যোগদান করবেন এই পদটিতে, তখন আপনার পঁচিশ হাজার টাকা জামানত দিতে হবে। আর মাঠ কর্মকর্তা দুই গ্রেড জামা যোগদানের সময় জামানত হিসেবে চব্বিশ হাজার টাকা জমা দিতে হবে। চাকরিগত অবসর অব্যাহতি নিলে জামানতের উপর জমাকৃত অর্থ ফেরতযোগ্য। মানে চাকরি থেকে আপনার যখন অবসর নেবেন তখন এই জামানতের টাকা পাবেন, এবং যদি অব্যাহতি নিলে মানে যে কোনো কারণে আপনি যদি চাকরি ছেড়ে দেন তাহলে এই পঁচিশ হাজার টাকা আপনি নিয়ে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। উভয় পদের জন্য পর এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। এ সময় নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা সম্মাননী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক হলে মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল তিন মাস। এ সময় সর্ব সর্বসাকুল্যে শিক্ষানবিশ মাঠ ভাতা মাঠ কর্মকর্তা এক পদে মাসিক বেতন করা হবে একুশ হাজার টাকা এবং মাঠ কর্মকর্তা গ্রেড দুই বেতন প্রদান করা হবে বিশ হাজার টাকা। সফলভাবে তিন মাস শিক্ষানবিশ শিক্ষানবিশকাল সম্পন্ন হলে বীজের স্থায়ীকরণ করা হবে এবং স্থান ভেদে উল্লেখ্য মোট বেতন ভাতাবাদী প্রাপ্য হবেন। সংস্থার চাকরি অনুযায়ী নিয়োগপ্রাপ্ত হবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবেদনের যে প্রক্রিয়াটি সেটি আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপপরিচালক মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, উপপরিচালক মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজ, প্রধান কার্যালয় বাড়ি নং আট বি, রোড নং উনত্রিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। আবেদনের নিজ নাম, পিতা অথবা স্বামীর নাম, স্থায়ী পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি স্মার্ট কার্ড, নিবন্ধন নং, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীর রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদের এবং এনআইডি, জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স সম্পর্ক, আবেদনের খামের উপর আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে প্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ সাত আট দু হাজার পঁচিশ। পরীক্ষার স্থান এবং পরীক্ষার ফি। নির্বাচনী পরীক্ষার বিভাগীয় পর্যায়ে বীজের অফিসটি অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, সময় মোবাইলের অথবা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিতের সময় পরীক্ষার ফি বাবদ কেন্দ্রে উপস্থিত হওয়ার পরে ফি বাবদ আপনাকে দুইশো টাকা জমা দিতে হবে। উল্লেখিত বিভাগ সমূহ নির্বাচনী লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সচেতনকরণ: বীজের সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সচেতন থাকতে সচেতন থাকতে পরামর্শ দেওয়া হলো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই বিষয়টি খুবই খেয়াল রাখবেন, কোনো প্রকার আর্থিক লেনদেন শুরুতেই করবেন না। নির্দিষ্ট বীজের অফিসে আপনারা যখন নিয়োগপ্রাপ্ত হবেন, যখন নিয়োগপ্রাপ্ত হওয়ার পর যোগদান করবেন, যোগদান হওয়ার পর আপনাকে পঁচিশ হাজার টাকা এবং চব্বিশ হাজার টাকা গ্রেড দুই এর জন্য জামানত হিসেবে দিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের মতো বীজে অনুষ্ঠিত যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত বললাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। তো শেষ করার আগে আমি আপনাদের মাঝে আবারও রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।